সদ্য বিদায়ী ফেব্রুয়ারি মাসে দেশে পণ্য রপ্তানি থেকে আয় এসেছে ৩৯৭ কোটি ৩১ লাখ মার্কিন ডলার, যা গত বছরের একই সময়ের তুলনায় ২.৭৭% বেড়েছে। ৪ মার্চ রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবির হালনাগাদ প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। ইপিবির প্রতিবেদনে বলা হয়, গত ফেব্রুয়ারিতে রপ্তানি প্রবৃদ্ধি হয়েছে ২.৭৭%। ২০২৪ সালের ফেব্রুয়ারি মাসে রপ্তানি আয়ের পরিমাণ ছিল ৩৮৬ কোটি ৬১ লাখ মার্কিন ডলার। চলতি ২০২৪-২৫ অর্থবছরের জুলাই থেকে ফেব্রুয়ারি পর্যন্ত ৮ মাসে বাংলাদেশের পণ্য রপ্তানিতে আগের অর্থবছরের একই সময়ের তুলনায় ১০.৫৩% বেশি প্রবৃদ্ধি হয়েছে। এ সময়ে ৩,২৯৪ কোটি ডলারের পণ্য রপ্তানি হয়েছে, গত বছরের একই সময়ে যা ছিল ২,৯৮১ কোটি ডলারের পণ্য। ইপিবির তথ্য অনুযায়ী চলতি অর্থবছরের জুলাই থেকে ফেব্রুয়ারি পর্যন্ত প্রথম ৮ মাসে তৈরি পোশাক খাতে রপ্তানি আয়ে বরাবরের মতোই ভালো প্রবৃদ্ধি অর্জিত হয়েছে। এছাড়া উল্লেখযোগ্য খাতের মধ্যে রয়েছে চামড়া ও চামড়াজাত পণ্য, কৃষিপণ্য, হোম টেক্সটাইল, হিমায়িত মাছ ও প্লাস্টিক পণ্য রপ্তানি বেড়েছে। গত বছরের ৫ আগস্ট ক্ষমতার পালাবদলের পর শ্রমিক অসন্তোষে জর্জরিত ছিল তৈরি পোশাক শিল্প খাত সহ অন্যান্য শিল্প খাতগুলো। গ্যাস সংকট চরমে, নতুন করে গ্যাসের দাম বাড়ানোর সরকারি পদক্ষেপে শিল্পোদ্যোক্তারা শঙ্কিত। এরকম আরও কিছু চ্যালেঞ্জের মধ্যেই টানা ৬ মাস পণ্য রপ্তানি বেড়েছে। এবার ফেব্রুয়ারিতে রপ্তানি বেড়েছে গত বছরের একই মাসের চেয়ে ২.৭৫% বা ২.৭৭%। ময়ূখ ইসলাম, কালের কণ্ঠ।